উৎসবমুখর পরিবেশ ও ধর্মীয় আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে নাটোরে পালিত হয়েছে খ্রিস্টান সম্প্রদায়ের অন্যতম ধর্মীয় উৎসব বড়দিন। মানবতার কল্যাণে যিশু খ্রিস্টের শান্তির বাণী ছড়িয়ে যাবে মানুষের মনে, এমন প্রত্যাশা নিয়ে বৃহস্পতিবার ২৫ ডিসেম্বর বিশেষ প্রার্থনার মাধ্যমে শুরু হয় বড়দিন। জেলার সবচেয়ে বড় ক্যাথলিক চার্চে প্রার্থনা অনুষ্ঠিত হয়। সকাল ৭টা ১৫ মিনিটে ডক্টর ফাদার শঙ্কর ডমিনিক গোমেজ প্রথম প্রার্থনা করেন এবং সকাল ৯টায় দিলিপ এস কস্তা দ্বিতীয় প্রার্থনায় নেতৃত্ব দেন। ঘন্টার ধ্বনি শুনে সকালে দলে দলে গির্জায় আসতে শুরু করেন খ্রিস্টান সম্প্রদায়ের নারী পুরুষ শিশু বৃদ্ধরা। চার্চে স্তুতি ও কীর্তনের মাধ্যমে যিশুকে স্মরণ করা হয়। ভক্তিমূলক গানের মধ্য দিয়ে শুরু হয় প্রার্থনা। প্রায় ঘন্টাব্যাপী প্রার্থনা শেষে পরিবার পরিজন নিয়ে পারিবারিকভাবে প্রার্থনায় অংশ নেন তারা। ঘরে ঘরে জ্বালানো হয় রঙিন আলো, সাজানো হয় ক্রিসমাস ট্রি। যিশু গোয়াল ঘরে জন্মেছিলেন বলে ঘরে ঘরে প্রতীকী গোশালা তৈরি করা হয়। এই দিনে খ্রিস্টান সম্প্রদায়ের মানুষ নেচে গিয়ে আনন্দ উল্লাস এবং বাড়ি বাড়ি পিঠা উৎসব করেন। দিনব্যাপী অনুষ্ঠিত এই উৎসবকে ঘিরে প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয় বাড়তি নিরাপত্তা। Bonpara Catholic Church, Zonal Baptist Mission, Baraharishpur Baptist Mission এবং বাগাতিপাড়া সেনাল পাড়ার মিশন সহ জেলায় এবার ৩২টি ছোট বড় চার্চে বড়দিন উদযাপিত হয়েছে।
আজ আমাদের উপর জ্বলে উঠেছে একটি মহান আলো।
শেষ প্রান্তের মানুষও আমাদের ঈশ্বরের ত্রাণ করব। তোমার প্রহরীদের উদ্যত কণ্ঠস্বর আমাদের ঈশ্বরের সেই ত্রাণকর্ম এবার করবে।
আমাদের মুক্তিদাতার জন্ম সংবাদ পেয়ে আজ।